আপনার স্বজাতিকে যেমন ফাঁদে ফেলছিল, আপনি ঠিক তেমনি আপনার স্বজাতিকে আজকে ছোট করে দিলেন সারা বিশ্বের কাছে। লজ্জা থাকা উচিত। পুলিশের গাড়ি ছিল, বলছে শওকত মোল্লা নাকি পুলিশের গাড়ি ছাড়লে নাকি আমার নাকি পুলিশ না থাকলে আমি বাড়ি বেরোতে পারবো না। আরে আমার পুলিশ তো আমার সামনে আর পিছনে, এই সামনে আর পিছনে আছে। কি ঠিক বলছে তো নাকি? এটা ওদের বোঝা উচিত। যারা বলছেন সিকিউরিটি কবে পেলাম, যারা বলছেন তাদের স্মরণ করিয়ে দিই। সিকিউরিটি পেয়েছি আজ মাত্র ধরো 8 বছর, 5 বছর, আজকের 25 বছর রাজনীতি করি। তোমাদের মতো সামনে পিছনে পুলিশ গাড়ি নিয়ে ঘুরিনি। একটা কাজ করো না, পুলিশ গাড়ি নিয়ে এত যদি ঘোরার দরকার, তা ওখানে বসে বসে ফক ফক না করে একবার রাজনীতিতে দাঁড়িয়ে যাও। বলে আমাদের ভক্ত, ভক্ত কার, আমরাই তো ভক্ত। তা রাম রহিম বাবার মতো যদি ওইরকম কাণ্ড ঘটায় ভক্তরা মেনে নেবে কি? আপনি ভক্তরা মেনে নেবেন আপনারা? তুমি একটা মেয়ের কাছে 3 বছরে শোবে, ঠিক বলছি তো নাকি? 3 বছরে শুয়ে 3 বছর পরে তাকে প্রত্যাখ্যান করবে, এগুলো বলতে গেলে জ্বালা ধরবে কেন? তুমি আমার নামে মানানি করলে, দীপক ব্যাপারীর নামে মানানি করলে, তাহলে বিলকিস বানু যে বিলকিস বেগম তার নামে মানানি করলে না কেন? তাহলে তুমি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বলো যে আমি ওর কাছে ছিলাম, ও যেটা কেস করেছে ঠিক করেছে। তখন খুব ভালো লেগেছিল, এখন মেয়েটা খারাপ। কৃষ্ণ কলি কৃষ্ণ, 1600 গোপিনী একা নীলমণি চালাচ্ছে, লজ্জা করে না? আমি হলে তো এরপরে ভাঁড়ে এসে দাঁত বার করে হাসে, আমি তো হলি গলায় কলসিটা দিয়ে ডুবে মরতাম। ছি, লজ্জা থাকা উচিত, ঘৃণা থাকা উচিত। একজন বিধায়ক, বাংলায় কোন আইন ঠিক হবে সেই বিধানসভা বসে আইনসভা বসে ঠিক করে, আর সেখানে একটা মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করলে। 17 জন লয়ার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে তাদের লিস্ট আমার কাছে আছে। গত পরশুদিন বিলকিস পোস্ট করেছে, 17 জন লয়ার নিয়ে অ্যান্টিসেপটিক বেল করেছে 11টা কন্ডিশন নিয়ে। কি গো মাচান বাবার দল, কই একবার তো বলতে পারছো না যে আমার ভাইপো এই অপরাধ করেছে, তাকে অবিলম্বে ওই মেয়েটাকে বউ করে ঘরে তোলা উচিত। সেই মেয়েটা যখন ভাঁড়ে এসে বলল যে নওশাদ আমার স্বামী, আমাকে বিয়ে করে আমার সাথে 3 বছর মেলামেশা করেছে, আমার স্বীকৃতি দিচ্ছে না, আমাকে ঘরে তুলছে না, ভাঁড়ের মানুষের কাছে বিচার চাই। আপনি কেন তারপরের দিন কোর্টে গেলেন না? কেন তার বিরুদ্ধে মানানি করলেন না? আপনার খুব সম্মানে লাগছে, আপনার অনেক বড় সম্মান।
আপনার এই কোটি টাকা কোথা থেকে এলো? আপনি তো বছরে 14 লক্ষ টাকা মাইনে পান। 1 কোটি টাকার আগুন জ্বালালে 40-50 কোটি টাকা তার খাবার দাবার লাগে। হাঁড়ি ভাড়া করতে হবে, বাবুর্চি ভাড়া করতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, মাংস কিনতে হবে, সর্ষের তেল কিনতে হবে, মশলা কিনতে হবে, তবে 1 কোটি টাকার কাঠ ফুটবে নাকি? ঠিক বলছি না ভুল বলছি? এই টাকা কোথা থেকে এলো? দুই ভাইয়ের সরকারি বেতন কত? কত টাকা ব্যবসা করে ইনকাম করেন? তার ইনকাম ট্যাক্সের ফাইলটা কোথায়? আবার বলছে তাহলে শওকত মোল্লা সিবিআইয়ের কাছে যাক। আরে আমরা ছুঁচো মেরে হাতগন্ত করার লোক না। আরে শওকত মোল্লাদের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওই শুভেন্দুর মতো দালাল্লা, নওশাদের মতো দালাল্লা সিবিআই ইডির কাছে যেতে পারে। শওকত মোল্লারা সিবিআই ইডির কাছে, ইনকাম ট্যাক্সের কাছে যাবে না। শওকত মোল্লা যাবে মানুষের কাছে, মানুষের কাছে যাবে। যারা সাধারণ মানুষের কাছে বিচার চাইবে তারাই বিচার করবে। গোটা ভাঙড়ের মানুষের কাছে পৌঁছাবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরার বিচারের জন্য। লজ্জা থাকা উচিত। কার সঙ্গে কাঁথিতে কোলাঘাটে বৈঠক করেন জানেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে। যে শুভেন্দু অধিকারী বলছে 26-এ ভোটে জিতলে মুসলমান এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেব। যে শুভেন্দু অধিকারী বলছে তাদের নেতা বিজেপির মিডিয়া সেলের প্রধান কি যেন অমিত মালব্য বলছে বাংলাতে ভারতবর্ষে বাংলা ভাষা বলে কিছু নেই। বিজেপির নেতারা বলছে বাংলার সংখ্যালঘুদের এখানে কোনো থাকার অধিকার নেই। সংখ্যালঘুদের অমিত মালব্য বলছে, আর একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, তার একজন কি পদে আছে আমি জানি না, কি মায়াক রঞ্জন না কি নাম আছে, ময়ূখ রঞ্জন, উনি কি পদে আছে আমি জানি না। সংবিধানকে অসম্মান করে, সংবিধানকে অসম্মান করে। আর সেই চ্যানেলে গিয়ে কমরেড নওশাদ বলছে বাংলার 90% মুসলমান হলো সমাজ বিরোধী। নিজের টিআরপি বাড়াতে গিয়ে বাংলার মুসলমানকে সর্বনাশ করে দিচ্ছেন। আপনার স্বজাতি ওই যে পাখিটার মতো মায়া কান্না কেঁদে আপনার স্বজাতিকে যেমন ফাঁদে ফেলছিল, আপনি ঠিক তেমনি আপনার স্বজাতিকে আজকে ছোট করে দিলেন সারা বিশ্বের কাছে। লজ্জা থাকা উচিত আপনার। আরে বাংলার সংখ্যালঘু মুসলমানরা, সংখ্যাগুরু হিন্দুরা হচ্ছে বাঘের বাচ্চা, জাতপাত বোঝে না। এই দুর্গা উৎসব আসছে, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে এই উৎসব পালন করবে। আবার সামনে ঈদ আসছে, এই হিন্দু মুসলমান একসঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে এই উৎসব পালন করবে। কিরাম পরিকল্পনা দেখুন।
কোনো এক জায়গায় বসে পরিকল্পনা হচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাতে বাঁধাতে হবে। কি করতে হবে? তাহলে আব্বাস বলুক মুসলমানরা এক হোক, আর শুভেন্দু বলুক হিন্দুরা এক হোক। এরা যদি হিন্দু মুসলমান আমরা আলাদা করতে পারি, যে কোনো মিনিটে মিনিটে দাঙ্গা করে মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভাঙা যাবে। লাভটা কার হবে? বিজেপির। লাভটা কার হবে? সিপিএম, আইএসএফ বিরোধী দলের। এক গভীর চক্রান্ত। ভাবেন কি এত সোজা? বাংলার মানুষ এত বোকা নয়, বাংলার মুসলমানরা সঙ্গে হিন্দুরা এত বোকা নয়। আপনাদের ফাঁদে পা দেবে, অনেক তো চেষ্টা করলেন। আমি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, প্রতিটি বিষয়ে কঠোর হাতে মোকাবিলা করেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তিনি পাশে দাঁড়ান। আমি বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, 2 কোটি 21 লক্ষ মহিলাদের লক্ষ্মীর ভান্ডারে টাকা দিয়ে তাদের মুখে হাসি ফোটান। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, 1 কোটি 26 লক্ষ কৃষককে 10,000 করে টাকা একর প্রতি দেন। আমি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষ 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী সুবিধা পান। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, একদিকে মুসলমানদের কবরস্থান আর একদিকে হিন্দুদের শ্মশান ঘাট কোটি কোটি টাকা দিয়ে তিনি বাঁধিয়ে দেন। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। বাঘের সঙ্গে চুয়া লড়ছে। আবার মাঝে মাঝে বলছে, বলে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লড়াই করবো, এরা সব চুনো চাঁদা। এটাকে।